আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين يا ذا القوة المتين. ইয়া আল্লাহ, পবিত্র জুমার নামাজ আদায় করার পর আল্লাহ আপনার ঘর মসজিদে বসে আপনার কিছু বান্দাদেরকে নিয়ে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করি আজকে আমাদের জুমার সালাতকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, এই মজলিসে বসে আপনার হাবিবের শানে দুরূদ পড়েছি। আল্লাহ, ইয়া আল্লাহ, ভুল ভ্রান্তি গুলা আপনি নিজ গুণে ক্ষমা করিয়া দেন। ইয়া আল্লাহর হাদিয়া টুকুনা কায়না উমদার তাজদার মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের আত্মীয় স্বজন সহ আমাদের পাড়া প্রতিবেশী মা বাবা ভাই বোন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সবরে কবরে আর হাদিয়া পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ, আমরা যারা জীবিত আছি, যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ উভয়ে যারা নেই যারা আছে সবার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় তাদের গুনাহ হয়েছে, যদি সে গুনার কারণে কবরে আযাব হয়ে থাকে আল্লাহ, ইয়া আল্লাহ এই পবিত্র দিনের উসিলায় তাদের কবরে আযাব আপনি মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, সকলের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দেন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ যে উদ্দেশ্যে হাত তুলেছে আল্লাহ, ইয়া আল্লাহ এক বোন আল্লাহ আপনার এক বান্দি আমেরিকান প্রবাসী আল্লাহ, ইয়া আল্লাহ এই মুসলিম মসজিদের একটা হাজত দরকার ছিল, পুরা করে সে একটা মেশিন দিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, তিনি যে উদ্দেশ্যে দান করেছে তাইনার মনে নেক মাকাসাদ পুরা করিয়া দেন। ইয়া আল্লাহ, আপনি তিনার দেহের ভিতরে রোগ দিয়েছেন আল্লাহ, তিনার দুইটা কিডনি ড্যামেজ হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তো সবার ডাক্তারের উপরে ডাক্তার আল্লাহ, আপনি মেহেরবানি করিয়া ওই আপনার বান্দির সমস্ত রকম রোগ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, তা তিনার পরিবারের সদস্য সবাইকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, এই আরো বেশি বেশি দ্বীনের সঙ্গে নিজেকে সম্পৃক্ত রেখে আপনাকে খুশি করার তৌফিক দান করেন।
ইয়া আল্লাহ, এমনি ভাবে যারা মসজিদে আরো বিভিন্ন রকম দান সদকা করেছে আল্লাহ সবার দান সদকাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ইয়া আল্লাহ, সকলের দানের ফজিলত, দানের আল্লাহ দানের উসিলায় সবার সমস্ত রকম সমস্যা আমাদের দূর করিয়া দেন। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ আমরা কবরমুখী, আল্লাহ কবরের পথের পথিক। ইয়া আল্লাহ, কবরে শুইবার আগে আল্লাহ আপনি আমাদের সবাইকে আপনার এবং আপনার হাবিবের সন্তুষ্ট নিয়ে কবরে শুইতে পারে সে তৌফিক দান করে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়া জাআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।